বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি এবং দাখিল জামাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় সাধারণ গণিত। তো সাধারণ গণিতের সাজেশনের সমাধান সহ সাজেশন ভিডিওর আমি ত্রিকোণমিতি আপনাদের সামনে উপস্থাপন করছি। ত্রিকোণমিতি থেকে টোটাল 60টা অঙ্ক নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকে নিয়ম 3-এর 4 নম্বর অঙ্ক। নিয়ম 3-এর 4 নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে cos m plus n সমান সমান হাফ সমান সমান sin m minus n, m আর n সূক্ষ্মকোণ। দেখাও যে m সমান সমান 45 ডিগ্রি এবং n সমান সমান 15 ডিগ্রি। এই ছিল নিয়ম 3-এর 4 নম্বর অঙ্কের প্রশ্ন। আশা করি আপনারা প্রশ্নটা তুলে নেবেন। এই প্রশ্ন অনুযায়ী এখন আমি তার সমাধানটা করে দেখাবো আপনাদেরকে। নিয়ম 3-এর 4 নম্বর, নিয়ম 3 4 নম্বর অঙ্ক। প্রথমে আপনি লিখবেন দেওয়া আছে, দেওয়া আছে cos m plus n সমান সমান হাফ বা cos m plus n সমান সমান হাফ cos কত ডিগ্রি মান, এটা ক্যালকুলেটর ব্যবহার করবো আমরা। প্রথমে আমরা শিফট cos 1 ভাগ 2, শিফট cos 1 ভাগ 2 সমান 60 ডিগ্রির মান আসে, cos 60 ডিগ্রির মান আসে। Cos এবং cos যদি ক্যান্সেল করে দেই তাহলে এখানে থাকবে m plus n সমান সমান 60 ডিগ্রি। এটা হবে সমীকরণ 1। এরপরে আবার আমরা লিখে নেই, আবার sin m minus n, sin m minus n সমান সমান এটাও হাফ বা sin m minus n সমান সমান sin 30 ডিগ্রির মান হবে হাফ। যেহেতু cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে sin 30 ডিগ্রির মান হবে হাফ, sin 30 degree. সুতরাং m minus n সমান সমান 30 ডিগ্রি। এটা হবে সমীকরণ 2।
তো আমরা সমীকরণ 1 এবং সমীকরণ 2-এর মানটাই পেয়ে গেলাম। এখন সমীকরণ 1 প্লাস সমীকরণ 2 যদি আমরা যোগ করে দিই, তাহলে কি আসে? এম প্লাস এন সমান সমান 60 ডিগ্রি আর এম মাইনাস এন সমান সমান 30 ডিগ্রি। যোগ করলে এন এবং এন ক্যান্সেল হয়ে যায়, 2 এম সমান সমান 90 ডিগ্রি বা এম সমান সমান 2 ভাগের 90, অর্থাৎ 90-এর যদি আমরা দুই ভাগ করি তাহলে আসে কত? 45 ডিগ্রি, 45 ডিগ্রি। সুতরাং এম সমান সমান পেয়ে গেলাম আমরা 45 ডিগ্রি। আর সমীকরণ 1 মাইনাস সমীকরণ 2, এটা যদি আমরা মাইনাস করি তাহলে এম প্লাস এন সমান সমান 60 ডিগ্রি, এম মাইনাস এন সমান সমান 30 ডিগ্রি। বিয়োগ করলে, বিয়োগের সময় এই দুইটা চেঞ্জ হয়ে যাবে, এম এম কাটা যাবে, থাকবে 2 এন সমান সমান 60 থেকে 30 মাইনাস করলে কত থাকে? 30, বা এন সমান সমান 2 ভাগের 30, কাটাকাটি করলে আসে 15 ডিগ্রি, সমান সমান 15 ডিগ্রি। তাহলে নির্ণেয় মান আমার কাছে কি বলছে? আমার কাছে বলা হয়েছে দেখা যায় 45 এবং 15, ঠিক আছে, অঙ্ক মিলে গেছে। সুতরাং নির্ণেয় মান এম সমান সমান 45 ডিগ্রি এবং এন সমান সমান 15 ডিগ্রি শুড বা দেখানো হলো, দেখানো হলো। এই ছিল আপনাদের নিয়ম 3-এর 4 নম্বর অঙ্কটা। অঙ্কটার যদি আমি একটু সামারি করি আবার, প্রথমে দেওয়া আছে cos m plus n সমান সমান হাফ। cos m plus n, যেহেতু এখানে cos আসছে সেহেতু হাফের স্থানেও আমাদের cos নিয়ে আসতে হবে, যাতে cos এবং cos cancel হয়ে যায়। এই cos এবং এই cos যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে এখানে থাকে m plus n আর এখানে থাকে 60 ডিগ্রি, অর্থাৎ হাফ সমান সমান cos 60 degree লেখা যায়। তাহলে m plus n সমান সমান 60 ডিগ্রি, এটা হচ্ছে সমীকরণ 1। আবার sin m minus n সমান সমান হাফ, প্রশ্নের মধ্যে কিন্তু এই কথাটা বলা হয়েছে, আপনারা অবশ্যই প্রশ্নটা দেখতে পাচ্ছেন যে cos m plus n সমান সমান হাফ, আবার sin m minus n সমান সমান হাফ। এই হাফ কিন্তু মধ্যখানে রাখা হয়েছে, এটারও মান আবার এটারও মান, যে কারণে উভয়ই আমরা হাফ লিখতে পারি।
তাহলে সাইন এম মাইনাস এন সমান সমান হাফের পরিবর্তে লেখা যায় সাইন 30 ডিগ্রি। এটা আপনারা এভাবে বের করবেন। প্রথমে শিফট, তারপরে সাইন, ব্র্যাকেট দিবেন, 1 ভাগ 2, ব্র্যাকেট ক্লোজ করবেন, মানে সাইন ইনভার্স 1 ভাগ 2 সমান, এই দেখেন 30 ডিগ্রি চলে আসছে। তো সাইন হাফ মানে হাফের পরিবর্তে সাইন 30 ডিগ্রি লেখা যায়। এখানে সাইন এবং সাইন যদি আমরা ক্যান্সেল করে দিই তাহলে এম মাইনাস এন সমান সমান 30 ডিগ্রি। এই পেয়ে গেলে আমাদের কাঙ্ক্ষিত সমীকরণ দুটি, সমীকরণ 1 এবং সমীকরণ 2। এই দুটাকে যদি আমরা যোগ করে নেই তাহলে এম প্লাস এন সমান সমান 60 ডিগ্রি, এম মাইনাস এন সমান সমান 30 ডিগ্রি। যোগ করলে এন এবং এন, একটা প্লাস একটা মাইনাস ক্যান্সেল হয়ে যায়, এম আর এম টু এম সমান সমান 60 এবং 30 90 ডিগ্রি। তাহলে এম সমান সমান 2 ভাগের 90 সমান সমান 45 ডিগ্রি। আমি এর মানটা পেয়ে গেলাম। আবার সমীকরণ 1 থেকে যদি সমীকরণ 2টা আমরা বিয়োগ করে দিই তাহলে এম প্লাস এন সমান 60, এম মাইনাস এন সমান সমান 30, বিয়োগ করলে এম প্লাস এটা হয়ে যাবে মাইনাস। আপনারা জানেন বিয়োগের সময় নিচের চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, এম মাইনাস চিহ্নটা মনে মনে প্লাস হয়ে যাবে, এন এবং এন টু এন সমান সমান এখানে থাকবে 30 ডিগ্রি। তাহলে এন সমান সমান কত? 30 ডিভাইডেড বাই 2 অর্থাৎ 15 ডিগ্রি। যেহেতু দেখা যা বলা হয়েছে, অর্থাৎ নির্ণয়ের মান এম সমান সমান 45 এবং এন সমান সমান 15, এই জিনিসটা দেখানো হলো। আপনার আনসার লিখবেন, মানটা দেখানো হলো, আনসার লিখবেন না, দেখানো হলো দিতে হবে, বা প্রমাণ করে যদি বলা হয় তাহলে লিখতে হবে প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের আলোচনা। নিয়ম 3-এর 4 নম্বর, নিয়ম 3-এর মধ্যে আরও দুইটা অঙ্ক রয়েছে ইনশাল্লাহ। হ্যাঁ, 5 এবং 6, আরও দুইটা অঙ্ক রয়েছে নিয়ম 3-এর মধ্যে। সবগুলো অঙ্ক মূলত একই, যদি আপনারা একটা বুঝেন তাহলে বাকিগুলো আপনার নিজ দায়িত্বে ইনশাল্লাহ করার চেষ্টা করবেন। আমি সবগুলো অঙ্ক করে দিচ্ছি যাতে আপনাদের আর কোনো সমস্যা না হয়। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।